স্টার্ট। কি নাম আপনার?
মোহাম্মদ মাসুম শেখ।
আচ্ছা বলেন তো গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি? এই যুগের প্রশ্ন না, সহজ প্রশ্ন না?
গার্লফ্রেন্ড সব না, আমি তো রিলেশন মিলেশন করি না।
না, লি রিলেশন না করলেও তো গার্লফ্রেন্ড শব্দের অর্থ তো বোঝা যায়, বোঝেন না?
বয়স কম।
গার্লফ্রেন্ড অর্থ জানেন না?
প্রেম প্রেম প্রেম
হ্যাঁ, প্রেম। গার্লফ্রেন্ড অর্থ শব্দ প্রেম।
না মানে ফিসফিসি
গার্লফ্রেন্ড শব্দের অর্থ প্রেম।
ফিসফিসি
ফিসফিসি, ফিসফিসি কি? এটা আবার কি? ফিসফিসি কি? হ্যাঁ
না দেই ভাবতেছি।
ভাবতেছেন? এই ভাই গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি
জি ভাই, আমি পারি না।
পারেন না? গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
Friend
friend. Friend. গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু। আচ্ছা আপনি ক্যামেরা নিয়ে এদিকে থাকেন।
ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড
হ্যাঁ ফ্রেন্ড। ফ্রেন্ড তো হইলো, আপনি তো পুরো অর্ধেক দিছেন, উনি বলছে মেয়ে বন্ধু।
আরেকটা বলবো, আরেকটা আরেকটা বলবো আমি।
সামনে আসেন ভাই, সামনে আসেন, আপনি এখানে দাঁড়ান, এদিকে সামনে আসেন। হ্যাঁ আরেকটা বলেন কি?
প্যারা।
প্যারা। আচ্ছা ওটা তো এমনি বলছেন, আপনি এখানে দাঁড়ান না। গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি ভাই?
গার্লফ্রেন্ড শব্দের অর্থ, গার্লফ্রেন্ড যদি বিয়ে করে তাহলে বউ হবে, বুঝছেন?
আমি তো বিয়ে করার কথা বলি নাই, আমি বলছি গার্লফ্রেন্ড
অর্থ অর্থ
বন্ধুত্ব বন্ধুত্ব
শব্দের অর্থ। গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কোনো অর্থ নাই এটার।
এটা তো ইংলিশ বললেন, মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু, মেয়ে বন্ধু, হ্যাঁ
গার্লফ্রেন্ড
আপনি বলছেন মেয়ে বন্ধু।
মেয়ে বিচার, মেয়ে বিচার।
হ্যাঁ ব্যভিচার।
হুম
আপনি এখানে দাঁড়ান, আপনার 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 পরে বলতেছি, দাঁড়ান এখানে।
জানি না।
দাঁড়াইছি যান, এবার হইছে হইছে, ভয় পাইন না।
গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
আমি জানি না ভাই।
গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি? এই আন্টি, গার্লফ্রেন্ড শব্দের বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি বলেন তো? বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি?
আচ্ছা, আমাদের নিয়ে এত ইয়ে কেন?
হ্যাঁ বয়ফ্রেন্ড শব্দের অর্থ না, আমি তো পরে বলবো, আপনারা না পারলে।
আপনি একটু বলেন, আমরা তো বলছি। ওইটা বন্ধুরা তো বলছে, তাই না?
হ্যাঁ দাঁড়ান।
বয়ফ্রেন্ড মানে বন্ধু।
বন্ধু, আপনি কি মনে করেন বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি?
হ্যাঁ।
অবশ্যই যেটা বলছে আমার ফ্রেন্ড, হ্যাঁ।
বন্ধু। আচ্ছা এই ক্লিয়ার, ভিডিও এদিক ক্লিয়ার? আচ্ছা আমরা সবাই এখন এদিকে ঘুরি। আচ্ছা এখন আমি বলি, আপনারা এই পিছনে সামনে আসেন সবাই, আমার আমার সামনে আসেন।
আপনার সামনেই তো আছি।
আচ্ছা কেউ বলছেন মেয়ে বন্ধু, কেউ বলছেন ছেলে বন্ধু, কেউ বলছেন প্রেমিকা, আর উনি বলছে ব্যভিচার, ঠিক আছে?
মেয়ে বিচার, মেয়ে বিচার। হ্যাঁ
আর সবাই বলছেন কি ছেলে বন্ধু মেয়ে বন্ধু, তাই তো? আচ্ছা যদি ছেলে বন্ধু হয় বা মেয়ে বন্ধু হয়, তাইলে এক বন্ধুই যদি হয়, গার্লফ্রেন্ড শব্দের অর্থ বা বয়ফ্রেন্ড শব্দের অর্থ, তাইলে একটা ছেলের কেন একাধিক গার্লফ্রেন্ড থাকতে পারবে না? এটা হলো কোশ্চেন। যদি একটা গার্লফ্রেন্ড যদি মেয়ে বন্ধু হয়, তাহলে বন্ধু হলে তো একাধিক বন্ধু থাকতে পারে, থাকতে পারে না? তাহলে একটা ছেলের একাধিক গার্লফ্রেন্ড কেন থাকতে পারবে না, বা একটা মেয়ের একাধিক বয়ফ্রেন্ড কেন থাকতে পারবে না?
দে দে
ঠিক আছে? তার মানে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দগুলো উনি যে বলছে ব্যভিচার, ওনার কথাই রাইট। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বর্তমানে শুধু এটা ব্যবহার করা হয় ব্যভিচার, এটার অর্থ মেইন অর্থ বর্তমানে ব্যভিচার। যদি হ্যাঁ এখন উনি উনি হয়তো না বুঝতে বলছে বা বুঝে অনেক চিন্তা ভাবনা করে বলছে, কিন্তু বর্তমানে এটার অর্থ এটাই। আপনার যদি একটা মেয়ে যদি বন্ধুই হয় তাহলে একাধিক বন্ধু থাকতে পারে না একটা ছেলের? তাহলে একটা ছেলের কেন একটা গার্লফ্রেন্ড থাকে? তার মানে কি এর সাথে ব্যভিচার করা হয়, তাই জন্যই তো বউ বউ না হিংসা করে যে বউ একটা থাকলে আরেকটা বউ থাকতে পারে না, তাই না? তাহলে গার্লফ্রেন্ড একটা থাকলে কেন আরেকটা থাকতে পারবে না? তার মানে কি ওনার কথা সঠিক। গার্লফ্রেন্ড শব্দের অর্থ হলো ব্যভিচার। আমার সাথে কি একমত আপনারা না বিমত? হ্যাঁ হ্যাঁ,
আমি একমত আছি।
আপনি একমত আছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি একমত আছে। গার্লফ্রেন্ড শব্দের অর্থ হলো ব্যভিচার, কিন্তু ফ্রেন্ড হইলে তো একাধিক থাকতে পারে নাকি?
জি
আপনি তো বলছিলেন মেয়ে বন্ধু, এখন যে উনি যে আমি যে ওনার সাথে একমত, আমার সাথে কি আপনি একমত যে গার্লফ্রেন্ড বর্তমান সমাজে ব্যভিচার?
জি জি। প্রথমটা ভুল হয়েছে, শিখে যান। তা শিখে যাবো না।
উনি কি কয় আপনারে?
প্যারা বলছিলাম না, প্যারা প্যারা তো বেশি নেওয়া যাবে না।
ভাই আমাদের নেন
হ্যাঁ আসেন আসেন, আপনি কি বলবেন?
এই সঠিক।
আসেন, কি বলবেন?
কোন ভাই কি করবেন?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
বারো বাচ্চা বারো বাচ্চা বা একটা মেরে বারো বাচ্চা
হ্যাঁ, বাবা বাচ্চা কি মানে বারো বাতা কি বলছে? বারো বাতা যা।
এই ভালোবাসা ভালোবাসা।
হ্যাঁ, ও ভালোবাসা।
দি
গার্লফ্রেন্ড শব্দের অর্থ ভালোবাসা,
দি অনেক বারো বাচ্চা হয়।
অনেক ভালোবাসতে হয়। আপনার গার্লফ্রেন্ড আছে?
আমার চাচি আর তোমার চাচা দিচ্ছে
হ্যাঁ,
আসলে একটা শেখা দিছে, আসলে এক সময় শেখা দিছে,
ও আসিল একটা শেখা দিছে।
দি
আসলে এক সময় শেখা দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখনো কি গার্লফ্রেন্ড শব্দের অর্থ ভালোবাসাই মানেন?
ওই আমাদের যেদিনটা তথ্য দিচ্ছে
না না না,
হৃদয়ে কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে।
অনেক তথ্য দিচ্ছি। হ্যাঁ, আমাদের একটা বাড়ি হচ্ছে তাপ্পু মর্তবে,
বাড়ি কই আপনার? আর ওই আপনারা যে কষ্ট দিছে ওনার বাড়ি কই?
অন্য বাড়িও তাপ্পু মর্তবে। আমার নাম হচ্ছে অনিক আর মেয়েটার নাম হচ্ছে নইমা।
নইমা। উনি কই?
উনি যাচ্ছি আমার তুইয়া আয় হুম বিয়ে রেখিয়া
হয়ে গেছে গা, বিয়ে হয়ে গেছে। আয় হ্যাঁ রে, তাহলে তো গার্লফ্রেন্ড শব্দের অর্থ হলো কষ্ট।
তত্ত্ব জি ভাই
আপনার হিসেবে তো কষ্ট হয়, গার্লফ্রেন্ড শব্দের অর্থ কষ্ট।
তাই তো দুই হয়ে গেল।
তত্ত্ব।
হুম, না ওনার ক্ষেত্রে কষ্ট, খালি ওনার ক্ষেত্রে কষ্ট মিয়া, আর সবার ক্ষেত্রে হইলো ব্যভিচার।
ও আপনার ক্ষেত্রে,
আচ্ছা আমি একটা দান তৈরি
আমাদের তো গার্লফ্রেন্ড নাই।
উনি তো উনি তো মন থেকে ভালোবাসছিল, এই জন্য ওনার ক্ষেত্রে কষ্ট। ঠিক আছে, আপনি কি গান গাইবেন?
হুম।
এ ওটা কাইটে দিয়ে উনি একটা গান গাইবো, কাটে দেন তো।